পারবেন না, করবেন না কোনো আমল, কিন্তু অযথা বাড়িয়ে করবে না। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতা রবিগুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর কাছে এক আরব বেদুইন যাযাবর অশিক্ষিত মূর্খ জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী দুল্লানি আলা আমালিন ইজা আমালতুহু দাখালতুল জান্নাতা, আল্লাহর নবী আমাকে এমন কিছু আমলের কথা বলুন, ইজা আমালতুহু, যখন এই আমলগুলি করব, দাখালতুল জান্নাতা, আমি যাতে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহর নবী জান্নাতে যাওয়ার মতো সংক্ষিপ্ত কিছু আমলের কথা বলুন। তখন আল্লাহর নবী বলছেন, আনতা বুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তুমি আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না। ওয়া আনতুকিমুস সালাতাল মাকতুবাতা, তুমি ফরজ সালাতগুলি আদায় করো। ওয়া আনতুয়াত্তিস যাকাতাল মাফরুজা, তুমি ফরজ সালাত সিয়ামগুলি পালন করো। ওয়া তাসুমু রামাজান, রামাজান মাসের সিয়াম পালন করো, মালের যাকাত দাও। এই চারটি কথা যখন বলা হলো, এই প্রশ্নকারী লোকটা বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আজিদু আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিনহু, আল্লাহর নবী আপনি যা বলেছেন আমি তাই করব, যেভাবে বলেছেন সেভাবে করব, যখন করতে বলেছেন তখন করব, করতে গিয়ে লা আজেদু, আমি বেশিও করব না, ওয়ালা আনকুসু, আমি কমও করব না, যা বলেছেন তাই করব, যেভাবে বলেছেন সেভাবে করব, যতখানি বলেছেন ততখানি করব, যখন করতে বলেছেন তখন করব, করতে গিয়ে কমও করব না, বেশিও করব না। ফালাম্মা ওয়াল্লাহ, এই কথা বলে লোকটা যখন বাড়ির দিকে চলে যাচ্ছিল, আল্লাহর নবী উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি কোনো মানুষকে দেখে খুশি হতে চাও, ফালিয়ানজুর ইলা হাজা, বাড়িতে যাচ্ছে লোকটার দিকে দেখো, এই লোকটা জান্নাতি। বাড়িতে যাচ্ছে লোকটা কি? কয়টা কাজের কথা বলেছেন নবী? বাড়িতে যেতে পেরেছে? আমল করেছে কোনোটারও? তাহলে কেন তিনি জান্নাতি বললেন? নবী কি ইচ্ছাকৃত বলেছেন না ওহির ভিত্তিতে বলেছেন? নবী যা বলেন সেটা আল্লাহর। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা, সূরা নাজম তিন এবং চার নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, আমার নবী নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না, যেটা বলেন সেটা আল্লাহর ওহী। যদি কোনো নবী আল্লাহর নামে বানিয়ে কোনো কথা বলতেন, সূরা হাক্কা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ আয়াত, আল্লাহ পাক বলছেন, আমি ওই মিথ্যুক নবীর ডান হাত ধরে ফেলতাম আর কণ্ঠনালী কেটে তাকে জবাই করতাম।
কে বলেছেন? কে বলেছেন? কাকে বলেছেন? কেন বলেছেন? মিথ্যা বললে। কিন্তু হুজুর মিথ্যা বললে কিছু হবে না। কিছু হলে মানুষ আর এত মিথ্যা বলে? কিছু হলে হুজুর আর এত মিথ্যা বলে? কিন্তু নবীকে আল্লাহ বলছেন, তুমি যদি মিথ্যা বলো তোমার ডান হাত ধরে গলাটা কেটে জবাই করে দেব তোমাকে। খোলেন সূরা হাক্কা চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাত আল্লাহ পাক বলছেন। এখন বলেন, নবী যদি ওহী ছাড়া কিছু না বলেন তাহলে লোকটাকে জান্নাতি বললেন ওহির ভিত্তিতে না এমনি? কিন্তু কেন? কি প্রশ্ন বোঝা যায় না? আমল তো করেনি, লোকটাও জিজ্ঞাসা করেছে আমল করলে জান্নাতে যাওয়া যাবে এরকম আমলের কথা বলুন, নবী সেরকমই বলেছেন। কিন্তু লোকটা আমল করার আগেই নবী বলছেন জান্নাতি লোককে দেখে খুশি হতে চাইলে এর দিকে দেখো লোকটা জান্নাতি। আমল করার আগেই, বাড়িতে যাওয়ার আগেই, রাস্তাতে থাকতে দেখতে পাচ্ছেন এমন দূরে থাকতে, কিন্তু কেন? একটা বাক্যের কারণে আল্লাহর নামে কসম করে বলেছে, লা আজিদু আলা হাযা সাইয়াউ ওয়ালা আনকুসু মিনহু, ধর্মের ব্যাপারে আমি কমও কিছু করব না, বেশিও কিছু করব না, যা বলা হয়েছে তাই করব। বুঝাতে পারি না আপনাকে হাদিসটা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ছিলেন না, তিনজন সাহাবী গেলেন, জিজ্ঞাসা করে জানতে চাইলেন নবীজি রাতে দিনের আমল কেমন ছিল। যেমন ছিল তেমন বলা হলো। তিনজনের একজন বলছে, কোথায় নবী আর কোথায় আমরা? তার ইবাদত করলেও চলে, না করলেও চলে, কম করলেও চলে, বেশি করলেও চলে, তার জীবনে পাপ নেই, আমাদের তো অনেক পাপ। তিনজনের একজন বলছে, আমি সারা জীবন সালাত আদায় করব, কখনো থামবো না। নিয়াতটা ভালো না খারাপ? অবশ্যই ভালো। আপনাকে পিটিয়ে বুঝিয়ে জেল জরিমানা করেও মসজিদের দিকে নিয়ে যেতে যাওয়া যায় না, লোকটা এমনিতে পড়বে। নিয়াত ভালো না বাবা? নিয়াত ভালো। দ্বিতীয় জন বলছে, তুমি নামাজ নিলে আমি সারা জীবন রোজা থাকবো, কখনো ছাড়বো না, যেহেতু আমার পাপ বেশি। নিয়াত ভালো না খারাপ? এটাও নিয়াত ভালো। আপনার রোজা আসতেই গ্যাস্ট্রিকে ভোগেন, প্যান্টোনিক্স, এসোনিক্স, সেকলো, সার্জেল, কত ট্যাবলেট গ্যাসের আপনার পকেটে, বলছেন হুজুর আপনি বুঝবেন না। তৃতীয় জন বলছে, তুমি সলাত নিলে, তুমি সিয়াম নিলে, আমি জীবনে বিবাহ করব না, আজকে এই কিনে দাও, কালকে সেই কিনে দাও, তার চাহিদা মিটাতে ইবাদত বন্দেগী ঠিক মতো করা যাবে না, আমি শুধু ইবাদতই করতে থাকবো। নিয়াতটা ভালো না বাবা? তিনজনের নিয়াত ভালো। কি করবে এগুলো দিয়ে? পাপ ক্ষমা করে নিবে, আল্লাহকে খুশি করবে, জান্নাতে যাবে, তাই তো?
নবীজি শুনলেন অথবা বাড়িতে আসলে তাকে বলা হলো, তিনজন সাহাবী এসে এমন এমন বললেন, তাদেরকে ডাকা হলো। নবীজি বললেন, তোমরা কি তারা যারা এরকম কথা বলেছিলে? হ্যাঁ। আপনি কোথায় আর আমরা কোথায়? আপনার জীবনে কোনো পাপ নেই, আপনার ইবাদত কম করলেই কি বেশি করলেই কি, আপনার ইবাদত করলেই কি না করলেই কি, আমাদের তো অনেক পাপ, তাই আমরা এই ধরনের পরিকল্পনা নিয়েছি। আল্লাহ নবী তখন বললেন, দেখো আমি সলাত আদায় করি, ছেড়েও দিই। ছেড়েও দিই মানে কি খালি নবী ঈদেরটা পড়তেন আমাদের মতো? নবী কি খালি জুমার দিনে পড়তেন? তাহলে তার মানে পাঁচ ওয়াক্ত পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, নফলগুলি পড়তেন, পড়তেই থাকতেন না। তাহলে আমার পড়ার নিয়াতটা ভালো, পদ্ধতিটা কি কথা বোঝাতে পারেনি। তিনজন লোকের প্রথম লোকের পদ্ধতিটা ভুল, নিয়াতটা ভালো, সালাত আদায় করবে কিন্তু পড়তেই থাকবে, এই পদ্ধতিটা ভুল। বোঝা যায় কথা? দ্বিতীয় জনকে বলছে, শোনো, আমি সিয়াম রাখি, ইফতারও করি, অনবরত বিরামহীন লাগামহীন সিয়ামকে বলা হয় সাওমে বিশাল। সাওমে বিশাল হারাম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমাকে ঘুমের মধ্যে খাওয়ান পান করান, আমার লাগে না। হাদিস প্রমাণ। আল্লাহর নবী বলছেন, আয়েশাজি খাবার কি কিছু আছে? না, তাহলে আমি সিয়াম রাখলাম। আল্লাহর নবী বলছেন, আয়েশাজি খাবার কি কিছু আছে? বলছেন হ্যাঁ, তরকারির কিছু সিরকা ঝোল আছে, তাহলে আমি সিয়াম ছিলাম এতক্ষণ ভেঙে দিলাম। নফল সিয়াম, তার মানে আল্লাহ ঘুমের ভিতরে নবীজিকে খাওয়ান পান করান, এই জন্য তিনি এইভাবে সিয়াম পালন করতেন। আমাদের জন্য এটা হারাম, একে বলা হয় সাওমে বিশাল। আল্লাহর নবী বলেছেন, সামর্থ্য থাকলেও শক্তি থাকলেও সর্বোত্তম সিয়াম হলো দাউদ আলাইহিস সালামের সিয়াম। তিনি একদিন রাখতেন, একদিন ছাড়তেন, একদিন পর পর। আপনার শক্তি থাকলেও, সামর্থ্য থাকলেও, যোগ্যতা থাকলেও আপনি সারা বছর সিয়াম পালন করতে পারবেন না। এটা মোহাম্মদী শরিয়াত নয়। আপনার শক্তি সামর্থ্য থাকলেও একদিন পর পর রাখতে হবে। আর তুমি সারা জীবন রাখবে মানে সিয়াম রাখবে, নিয়াতটা ভালো, পদ্ধতিটা কি বোঝা গেছে? তৃতীয় জনকে বলছে, দেখো আমার এগারোটা স্ত্রী, তোমার হয়তো অত অনুমতি নাই, চারটা তো করতে পারো, ইনসাফ কায়েম করতে না পারলে একটা তো বিয়ে করবে। বিয়ে করে ওদের জ্বালা যন্ত্রণা সহ্য করেই তোমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। এই হাদিসের শেষের দিকে তিনি ছোট্ট একটা জ্বালাময় কথা বললেন। তিনি বলছেন, যে ব্যক্তি আমাদের সাথে আমাদের রীতিনীতির অনুসরণ করবে না, সে ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখন আপনি বলছেন, আমি যদি এত সলাতি আদায় করি, আমি যদি এত সিয়ামি পালন করি, আমি বিবাহ না করে যদি গোটা জীবন ইবাদতে কাটাই, ও মোহাম্মদ তুমি আমাকে ভয় দেখায়ও না, আমি তোমার উম্মত না হয়েই ইবাদত দিয়ে জান্নাতে যাব। কথা বলেন, যাওয়া যাবে? যাওয়া যাবে? নবীকে মানতে বলেছেন আল্লাহ, সূরা হাশর সাত আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদেরকে যা দিয়েছেন এটা তোমরা ধরো, যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো। রসুলকে আল্লাহ মানতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মুমিনরা, তোমরা আল্লাহকে মান্য করো, রসুলকে মান্য করো, আমলগুলি বরবাদ করো না। আমার আপনার জীবনের প্রত্যেকটা আমল বরবাদ হয়ে যাবে যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, ইহুদি হোক আর খ্রিস্টান হোক, সারা পৃথিবীর যারা অমুসলিম, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, অথচ এর উপরে বিশ্বাস না করে যারা মারা যাবে তারা যেন থাকার জায়গা জাহান্নাম বানিয়ে নিল। তাহলে বলুন তো, ইবাদত বন্দেগি দিয়ে নবীর উম্মাত না হয়ে জান্নাতে যাওয়ার সুযোগ আছে বাবা? অবশ্যই নাই। অতএব যদি আমরা জান্নাতে যেতে চাই নবীর উম্মত হয়ে যেতে হবে, আর উম্মত যদি হতে চায় তার আদেশ নিষেধ মেনেই উম্মত হতে হবে।